মাঠের লড়াই তো অনেক দেখেছেন, কিন্তু বাইশ গজের বাইরের লড়াইটা কেমন হতে পারে? যেখানে লড়াইটা ব্যাট বলের নয়, বরং ক্রিকেট পরিচালনার ক্ষমতা দখলের। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বলছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি নির্বাচনের কথা। আর দু হাজার পঁচিশ সালের নির্বাচন যে রীতিমতো এক ক্রিকেটীয় মহাযুদ্ধ হতে চলেছে, তার আভাস কিন্তু এখনই পাওয়া যাচ্ছে। বিসিবির খসড়া ভোটার তালিকা প্রকাশের পরেই ক্রিকেট পাড়ায় শুরু হয়েছে তুমুল আলোচনা। কারণ এবারের তালিকায় এমন একজনের নাম যুক্ত হয়েছে যিনি কিছুদিন আগেও ছিলেন মাঠের মহাতারকা, কিংবদন্তি opener Tamim Iqbal. Old D O H S sports ক্লাবের কাউন্সিলর হিসেবে তামিমের নাম আসায় নির্বাচনের উত্তাপ বেড়ে গেছে বহুগুণ। শুধু তামিমই নন, বাংলাদেশের প্রথম টেস্ট অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল এবং সাবেক অধিনায়ক ফারুক আহমেদও থাকছেন ভোটার হিসেবে। তালিকাটা এখানেই শেষ নয়, এবারের ভোটার তালিকা যেন সাবেক অধিনায়কদের এক মিলন মেলা। Mohammad Ashraful, Habibul Bashar, Khaled Masud Pilot, Minhazul Abedin নান্নুদের মতো কিংবদন্তিরাও থাকছেন এই লড়াইয়ে। একদিকে অভিজ্ঞ সংগঠক, অন্যদিকে মাঠের পরীক্ষিত সেনাপতিরা। সব মিলিয়ে একশো সাতাত্তর জন কাউন্সিলর ঠিক করবেন বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ। মূল ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে ছয় অক্টোবর দু হাজার পঁচিশ। প্রশ্ন হল, তামিম, বুলবুল, আশরাফুলদের মতো ক্রিকেটাররা বোর্ডে কি নতুন কোনো পরিবর্তন আনতে পারবেন? খেলোয়াড়দের কণ্ঠস্বর কি এবার আরও জোরালো হবে? মাঠের ভেতরের তারকারা কি মাঠের বাইরের লড়াইয়েও সফল হবেন? সব প্রশ্নের উত্তর মিলবে ছয় অক্টোবর। বাংলাদেশ ক্রিকেটের এই সবচেয়ে বড় ক্ষমতার লড়াইয়ের শেষটা দেখতে আমাদের সবাইকে অপেক্ষায় থাকতে হবে। আপনার কি মনে হয়, এবারের নির্বাচনে কারা পার্থক্য গড়ে দেবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।